আসসালামু আলাইকুম। এসিআই গ্রুপে কিন্তু আরেকটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একটি মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি A C I consumer brands sales representative. এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে, দেখেন শিক্ষাগত যোগ্যতা এবং বয়স ন্যূনতম এইচএসসি বা সমান, অর্থাৎ আপনি কিন্তু ইন্টার বা এইচএসসি কমপ্লিট করে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এখানে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং বয়সের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আশা করছি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের যে বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। এরপর রয়েছে এই পোস্টে যদি আপনার চাকরিটি হয় তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ আপনার দায়িত্ব কি। দেখেন দায়িত্ব নির্দিষ্ট রুটে সেলস ম্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, অর্থাৎ কর্তৃপক্ষ আপনাকে নির্দিষ্ট এরিয়া দিবে, সেই এরিয়ার ভিতরে কিন্তু আপনাকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে। এরপর রয়েছে দেখেন বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, অর্থাৎ কর্তৃপক্ষ যে বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে নির্ধারণ করে দিবে সেই লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। এরপর রয়েছে পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো আপনারা কিন্তু জানেন যে একজন সেলস রিপ্রেজেন্টেটিভের কাজ হচ্ছে বিক্রেতাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। এই বিষয়গুলো কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, তারপরে কিন্তু আমি কিছু কথা বলেছি। এরপর রয়েছে আপনার দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা। তার পূর্বে একটি কথা বলি, সেটা হচ্ছে দেখেন সরাসরি সাক্ষাৎকার। আমি কিন্তু আগে বলেছি যে এখানে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনারা চাকরিটি পাবেন। তো দেখেন অভিজ্ঞতা, অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে দেখেন এফ এম সিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে এক থেকে দুই বছর অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের এক থেকে দুই বছর অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবং এরপর রয়েছে দেখতে পাচ্ছেন অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এখানে সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পাবেন, অর্থাৎ আপনি যদি চাকরিটি পান সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ আপনাদের সেলস ট্রেনিং দেবে। তো এরপর রয়েছে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ আপনার কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে। তো দেখতে পাচ্ছেন সদ্য তোলা রঙিন ছবিসহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আপনার যে কাগজপত্রগুলো প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে দেখেন বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা, অর্থাৎ আপনাকে বেতন সহ কোন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। দেখেন আকর্ষণীয় বেতন, টিএডিএ অর্থাৎ থাকা খাওয়ার ব্যবস্থা। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনার রয়েছে। তো আরেকটি বিষয় হচ্ছে আপনি কোথায় সাক্ষাৎকার দিবেন এবং কত তারিখ কোন সময় সাক্ষাৎকার দিবেন। তো দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ লিখে দিয়েছেন সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। দেখতে পাচ্ছেন ঢাকা একুশ এবং আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান দেখতে পাচ্ছেন এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা। এরপর হচ্ছে গাজীপুর, দেখতে পাচ্ছেন গাজীপুর বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান A C I depot office Barbaika Chandana T and T Gazipur. এরপর রয়েছে ফরিদপুর বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান এসিআই ডিপো অফিস ছয় বাই এ পশ্চিম গোয়াল চামট নতুন বাস স্ট্যান্ড ফরিদপুর। এরপর রয়েছে ময়মনসিংহ, বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান দেখতে পাচ্ছেন এসিআই ডিপো অফিস, এগারো খ কাসর জেল রোড ময়মনসিংহ। কুমিল্লা দেখতে পাচ্ছেন বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান দেখতে পাচ্ছেন A C I depot office, holding number দেখতে পাচ্ছেন একশো বাষট্টি বাই খ ধর্মপুর স্টেশন রোড কুমিল্লা। এরপর রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম হচ্ছে বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, A C I depot office, Chandan housing society, road number এক, সিটি গেট চট্টগ্রাম। সিলেট দেখতে পাচ্ছেন সিলেট বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি শাহী ঈদগাহ সিলেট। বগুড়াতে দেখতে পাচ্ছেন স্থান হচ্ছে এসিআই ডিপো অফিস, প্লট হচ্ছে উনত্রিশশো একুশ, হোল্ডিং হোল্ডিং নাম্বার তেরোশো ষাট, ঠনকনিয়া গোহাইল রোড বগুড়া। এরপর রয়েছে বরিশাল, দেখেন বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান হচ্ছে আরিফ ম্যানশন পুরাতন শিক্ষা বোর্ড, হোল্ডিং দুশো নিরানব্বই ফরেস্টার লেন নবগ্রাম রোড বরিশাল। এরপর দেখতে পাচ্ছেন যশোর বিশ এবং একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপরীত পাশে চাঁচড়া কোতোয়ালি যশোর। এবং সময় দেখতে পাচ্ছেন এখানে দেখেন সময় সকল স্থানে দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে, অর্থাৎ স্থান এবং সময় কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি দেখতে পেরেছেন। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলে উপকার এসেছে বা উপকার করতে পেরেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চাকরি নিয়োগ বিডি টোয়েন্টি থ্রি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।